মদিনায় না গেলে হজ হবে, ওমরা হবে কিনা, এমন কথার দলিল কি? দেখেন, শুনেন আগে, হজ ওমরা এটা একটা বিষয়, মদিনাতে যাওয়া আরেকটা বিষয়। কথা কি বুঝতেছেন? আচ্ছা, মদিনাতে তৌফিক থাকলে যাবেন, কেন যাবেন না? রাসূল বলেছেন আমার এখানে যে আসে আমি কিয়ামতে আমার জন্য ওয়াজিব তাকে কি করা? সুপারিশ করা। তো এই অপরচুনিটি আপনি কেন হারাবেন? এটা তো গোল্ডেন অপরচুনিটি আপনার জন্য, এটা সুবর্ণ সুযোগ, এটা হারাবেন না। তবে কেউ যদি হজে যায়, মদিনায় যাবে না, হজ হয়ে যাবে। কেউ যদি ওমরা করে মদিনায় গেল না, হয়ে যাবে। কারণ হজ ওমরার জন্য মদিনায় যাওয়া কিনা শর্ত না। আবার কালকে সকালে কবের মোল্লা ভাই কইছে, আমি বলি নাই, আপনি হজ আর ওমরার মধ্যে এই শর্তটা নাই যে মদিনায় যেতে হবে। আপনি এহরাম করবেন, তালবিয়া পড়বেন, তাওয়াফ করবেন, সাই করবেন, হালাল হবেন। ওমরা হজ, মিনাতে যাবেন, আরাফাতে অবস্থান করবেন, মুজদালিফায় রাত্রি যাপন করবেন, পাথর মারবেন, কয়দিন? তিন দিন, আপনার হজ হয়ে গেছে। কিন্তু মদিনাতে যাবেন, ওই যে প্রথম বলছিলাম, আবার কই না যে উনি বলছে মদিনায় না গেলে হজ হবে, আমি কি এই কথা বুঝাইছি নাকি? আমি বুঝাইলাম যে এইটা শর্ত না, তবে অবশ্যই যাবেন। যাবেন না কেন? রাসূল বলেছেন যে ব্যক্তি আমার কবরের কাছে আসলো আমি তাকে অবশ্যই সুপারিশ করব।